বিজেপি তো বলছে যে রাম মন্দির করেছে, অনেক কিছু করেছে,
দেখুন, ধর্মের রাজনীতি বাংলায় চলে না। এটা হয়তো গুজরাট চলতে পারে, এটা হয়তো ইউপিতে চলতে পারে, এটা হয়তো মহারাষ্ট্রে শিবসেনা। এই ধরনের হসপিটাল, সুপার স্পেশালিটি হসপিটাল এবং তার যে পরিষেবা আজ আমরা পাচ্ছি মেডিকেল কলেজে, তো আমরা অত্যন্ত গর্বিত এই সরকারের জন্য, সাধারণ মানুষ।
মেডিকেল কলেজ, রোদের তাপও বাড়ছে, পশ্চিমবঙ্গের রাজনীতি উত্তপ্ত হচ্ছে, সামনে ভোট, তো সামনে ভোট দান।
হ্যাঁ, ভোট এলেই তো একটা সাধারণ মানুষের উৎসাহ থাকেই।
হ্যাঁ
আমাদের কাছে ভোটটা একটা উৎসব, আমরা অন্যান্য উৎসবের মতো ভোট উৎসবও পালন করি এই গ্রামে।
হুম হুম হুম
তো সেই জায়গায় আমরা ভোট দেব।
হুম তো উন্নয়ন হয়েছে আপনাদের এখানে?
উন্নয়ন যদি আমাদের এলাকার কথা বলেন, সার্বিক যে উন্নয়ন হয়েছে, আমরা যে রাস্তার উপরে দাঁড়িয়ে আছি, এই যে রাস্তা, এই রাস্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই রাস্তা তৈরি করেছে।
হ্যাঁ হুম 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 হুম
এই গ্রামে যেখানে যেখানে বাকি একদম সাধারণ অলিগলিতে ঢোকার যে রাস্তা, যেখানে মানুষ কোনোদিন কল্পনা করতে পারেনি যে আমাদের এখানে আমরা এই রাস্তার উপর হাঁটবো, এই কাদাকে মেরে তারপরে যে আমি আজকে চার চাকা নিয়ে ঢুকবো, এটা সাধারণ মানুষ এই বেদরা গ্রামে আমরা কখনো কল্পনা করিনি।
হুম বাস গাড়ি চালাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বর্তমানে যেটা উন্নয়ন হয়েছে, শুধুমাত্র রাস্তাঘাট তো নয়, রাস্তাঘাট, পানীয় জল, সর্বপর্যায়ের সাধারণ মানুষের অর্থনীতি, বিশেষ করে এই যে ইলেকট্রিক প্রত্যেকটি জায়গায় পৌঁছে দিয়ে আমরা
হ্যাঁ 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 হুম আগে দেখ দেখতাম যে একটু ঝড় উঠলে ইলেকট্রিক চলে যেত, এখন সেটা আছে।
এখন ঝড় ওঠার কি এক ঘন্টা যদি কোনোভাবেই ঝড় আটকে যায়, গভর্নমেন্ট সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়ে, মানে এক ঘন্টা লাগে না।
হ্যাঁ
আগে যে দুদিন চার দিন পাঁচ দিন পর্যন্ত লোডশেডিং, হ্যাঁ অনেক সময় পুকুরের জল ব্যবহার করতে হয়েছে মানুষকে, এখন তো বর্তমান সময়ে আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে মানুষের আবার ঠিক ইলেকট্রিসিটি এসে যাচ্ছে।
আমি বলছি যে টিএমসি সরকার আসার পর অনেক উন্নয়ন হয়েছে।
প্রচুর উন্নয়ন। এই উন্নয়ন সাধারণ মানুষ আমরা কখনো কল্পনা করিনি যে উন্নয়নটা হবে, এই ভাবনাটা আমাদের কখনো আমরা কখনো ভাবতে পারি না।
একটা সরকার এত উন্নয়ন করতে পারে আগে আগে জানা ছিল না।
না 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 না, এটা আমাদের চিন্তার মধ্যেই ছিল না একটা গভর্নমেন্ট যে এইভাবে গ্রামীণ এলাকায় মানুষের উন্নয়ন করতে পারে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে না দেখলে আমাদের জীবনে আমরা কখনো উপলব্ধি করতে পারতাম না।
বিজেপি বলছে যে আমরাও উন্নয়ন করছি, গুজরাটে করেছি, উত্তরপ্রদেশে অনেক উন্নয়ন করেছি, বিজেপি তো বলছে।
দেখুন, বিজেপি হয়তো তার রাজনৈতিক কথা বলছে, আমি তো কোনো রাজনৈতিক কথা বলবো না, আমি একজন সাধারণ মানুষ।
হুম হুম
তো সেই জায়গায় একটা কথাই বলতে চাই, আজকে ভারতবর্ষে প্রশাসক হিসাবে মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আছেন, কিন্তু যদি সর্বোপরি দু হাজার চোদ্দো সাল থেকে আমরা লক্ষ্য করে এসেছি আজকে ভারতবর্ষের ক্ষুধাসূচক কোন জায়গায় গিয়ে পৌঁছেছে, আজকে ভারতবর্ষের অর্থনীতি কোন জায়গায় গিয়ে পৌঁছেছে, সর্বোপরি আজকে স্বাস্থ্য পশ্চিমবঙ্গে প্রচুর স্বাস্থ্যের উন্নতি ঘটেছে, আমরা গর্বিত।
ঠিক। কোভিড প্রাককালে স্বাস্থ্যের কি বেহাল দশা ছিল।
আমরা যখন কলকাতাতে ট্রিটমেন্ট করতে যাই আমরা দেখি এই শুধু কলকাতার মানুষ না, আমাদের পার্শ্ববর্তী রাজ্য বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং সর্বোপরি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ, এখান থেকে যে পরিমাণ লোক স্বাস্থ্য ব্যবস্থাতে আমাদের পশ্চিমবঙ্গে এসে উপস্থিত হয়, আমরা স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে অত্যন্ত গর্বিত।
উড়িষ্যা
সর্বোপরি এই যে সুস্বাস্থ্য কেন্দ্র এবং উপস্বাস্থ্য কেন্দ্র যেভাবে বেহাল দশা ছিল, আজকের দিনে যদি দেখতে পাই তিনটে চারটে গ্রামের মধ্যে একটা করে সুস্বাস্থ্য বা উপস্বাস্থ্য কেন্দ্র তৈরি হয়েছে। সাধারণ মানুষ সেখানে গিয়ে টিকাকরণ কর্মসূচি থেকে শুরু করে সুপার স্পেশালিটি হয়েছে।
সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি হয়েছে,
সর্বোপরি আরামবাগে মেডিকেল কলেজ হসপিটাল হবে, এটা তো আমরা কখনো, আমাদের এটা ধারণা ছিল হয়তো কোনো একটা জেলা সদরে হতে পারে, এটা মহকুমা সদরে এই ধরনের হসপিটাল, সুপার স্পেশালিটি হসপিটাল এবং তার যে পরিষেবা আজ আমরা পাচ্ছি মেডিকেল কলেজে, তো আমরা অত্যন্ত গর্বিত এই সরকারের জন্য সাধারণ মানুষ হিসাবে।
মেডিকেল কলেজ। বিজেপি তো বলছে যে রাম মন্দির করেছে, অনেক কিছু করেছে।
দেখুন, ধর্মের রাজনীতি বাংলায় চলে না, এটা হয়তো গুজরাট চলতে পারে, এটা হয়তো ইউপিতে চলতে পারে, এটা হয়তো মহারাষ্ট্রে শিবসেনা করতে পারে, কিন্তু ধর্মীয় ভাবাবেগ মানুষের আছে। বাংলায় হিন্দু তার দুর্গাপূজা দুর্গা উৎসব করে, মুসলমান ঈদ পালন করে, রমজান করে, এই কিছুদিন আগে রমজান শেষ হলো, কুরবানি করে, বিভিন্ন ধরনের প্রত্যেকটি অনুষ্ঠান, কালী পূজা, শীতলা পূজা থেকে শুরু করে, আবার হিন্দুরা রাম মন্দিরও করে। এ তো রাম মন্দির একটা বৃহদায়তনের তৈরি করে, তাতে করে যদি মানুষের ভাবাবেগ কেউ বলে অন্যদিকে ঘুরিয়ে দেব, এটা হয় না। দেশ গঠিত হয় সর্বোপরি শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মসংস্থানের উপর। তো সেই জায়গায় আজকে যদি সার্বিক ক্ষেত্রতে লক্ষ্য করা যায়, দেখা যাবে আমাদের ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা এবং সর্বোপরি মানুষের সামাজিক উন্নয়নের ক্ষেত্রতে কতটুকু অগ্রগতি গতি হয়েছে। আর বাংলাতে লক্ষ্য করে দেখি, আমরা তো লক্ষ্য করছি বাংলায়, সেই বাংলাতে আমরা লক্ষ্য করছি বিরাটভাবে আজকে প্রত্যেকটি ক্ষেত্রতে প্রাইমারি স্কুল থেকে শুরু করে আপার প্রাইমারি থেকে শুরু করে বিভিন্ন স্থানে মাদ্রাসাগুলো থেকে শুরু করে এবং সর্বোপরি এই গ্র্যাজুয়েশন, গ্র্যাজুয়েশনের পরবর্তী পর্যায়ে মাস্টার ডিগ্রির যে কলেজগুলো বা অন্যান্য ক্ষেত্রতে বিভিন্ন যে কোর্সগুলো করা, মানে মেডিকেল হোক, নার্সিং হোক, ইঞ্জিনিয়ারিংয়ের অন্যান্য সেক্টর হোক, এই গভর্নমেন্ট না দেখলে আমরা বুঝতে পারতাম না যে সার্বিক ক্ষেত্রতে শিক্ষা ব্যবস্থাতেও এত অগ্রগতি হতে পারে।
তো আপনারা arambagh Loksava ভোটে বিজেপির প্রভাব কেমন?
দেখুন, এখন বিভিন্ন মিডিয়া চ্যানেল তার মতো করে বলছে, কিন্তু সাধারণ মানুষের বক্তব্য অনুযায়ী আরামবাগ লোকসভায় অতি অবশ্যই তৃণমূল কংগ্রেস দারুণ মার্জিনে জিতবে। দু হাজার উনিশের আবেগকে দু হাজার উনিশের আবেগকে কাজে লাগিয়ে একটা ভুল বোঝাবুঝির কারণে এইখানে আরামবাগ মহকুমার সাবডিভিশনের যে চারটে সিট, অর্থাৎ গোঘাট, আরামবাগ, পুরশুড়া এবং খানাকুল, এই চারটে সিট হয়তো দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে বিজেপি জয়লাভ করেছিল, কিন্তু বর্তমান সিচুয়েশনে তাদেরকে আমরা কই দেখতে পাইনি। যারা বিজেপিতে ভোট দিয়েছিল, মানুষ যেটা ভেবেছিল যে আসবে তারা আরও উন্নয়নের অগ্রগতি ঘটাবে, কই সেটা আমাদের চোখে পড়েনি।
তো আপনারা arambagh Loksava ভোটে প্রার্থী দিয়েছেন মিতালি বাগ, কি বলবেন ওনার বিষয়ে?
হ্যাঁ, মিতালি বাগ সম্পর্কে যদি বলতে হয়, আমি বলবো উনি অতীব সাধারণ ঘরের একজন মহিলা। উনি ওনার রাজনৈতিক জীবনে প্রথম জীবনে গ্রাম পঞ্চায়েত, পরবর্তীতে পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের বর্তমান সদস্য। সেই জায়গা থেকে লোকসভায় সাংসদের টিকিটে লড়াই করা, এত সাধারণ ঘর থেকে প্রার্থী হওয়া, শুধু আমাদের আরামবাগ বলবো না, আমাদের এই পার্শ্ববর্তী।